আমাদের অনেকেরই স্বপ্ন পূরণ হয় না, কারণ আমরা আমাদের ভয়ে বেঁচে আছি। সুখ প্রজাপতির মতো, আপনি এটিকে যত বেশি তাড়াবেন ততই এটি আপনাকে এড়িয়ে যাবে, কিন্তু আপনি যদি অন্য জিনিসের দিকে মনোযোগ দেন তবে এটি এসে আপনার কাঁধে আলতোভাবে বসবে। আপনি যখন কোনো জিনিসে বিশ্বাস করেন তখন তা সম্পূর্ণভাবে বিশ্বাস করুন, নিঃসন্দেহে এবং প্রশ্নাতীতভাবে। জীবনকে সুন্দর হওয়ার জন্য নিখুঁত হতে হবে না। তোমার মুখ রোদের দিকে রাখো, ছায়া তোমার পেছনে পড়বে। ভবিষ্যৎ এমন কিছু নয় যা আমরা প্রবেশ করি, ভবিষ্যৎ এমন কিছু যা আমরা তৈরি করি। ছোট জিনিসগুলি উপভোগ করার জন্য সময় দিন। একদিন আপনি পেছন ফিরে তাকাবেন এবং বুঝতে পারবেন যে সেগুলি বড় জিনিস ছিল। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ। সর্বোপরি স্বপ্ন দেখা এক ধরনের পরিকল্পনা। আপনি যে ব্যক্তি হতে চান তা হলো একমাত্র ব্যক্তি যা আপনি হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। যদি তোমার জ্ঞান থাকে তবে অন্যরা তাতে তাদের মোমবাতি জ্বালায়। আমরা যা পাই তা দিয়ে জীবিকা নির্বাহ করি, কিন্তু আমরা যা দিই তা দিয়ে জীবন গড়ি। আমরা যে জীবন পরিকল্পনা করেছি তা আমাদের ছেড়ে দিতে হবে, যাতে আমাদের জন্য অপেক্ষা করছে তাকে গ্রহণ করতে হবে। এই জীবনে আপনার যা দরকার তা হলো অজ্ঞতা এবং আত্মবিশ্বাস, তাহলে সাফল্য নিশ্চিত। নিজের মতো হও, অন্য সবাই ইতিমধ্যে নেওয়া হয়। আপনি মনে করেন আপনি পারবেন বা পারবেন না, আপনি ঠিক আছেন। বাস্তবতা আমার জীবনকে ধ্বংস করে চলেছে। কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারোর মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। আমি মৃত্যুকে ভয় পাই না, যখন এটি ঘটে তখন আমি সেখানে থাকতে চাই না। জীবন কঠিন, কিন্তু যখন আপনি বোকা হন তখন এটি আরও কঠিন। হাস্যকর না হলে জীবন দুঃখজনক হবে। এটা অনেক আগে থেকেই আমার নজরে এসেছিল যে কৃতিত্বের লোকেরা খুব কমই বসে থাকে এবং তাদের সাথে কিছু ঘটতে দেয়। তারা বাইরে গিয়েছিল এবং জিনিসগুলি ঘটল। আপনি সহ এটিকে কয়েক মিনিটের জন্য আনপ্লাগ করলে প্রায় সব কিছুই আবার কাজ করবে। আমার মা সবসময় বলতেন, জীবনটা চকলেটের বাক্সের মতো, আপনি কখনোই জানেন না আপনি কী পেতে চলেছেন। অর্থ এবং সাফল্য মানুষকে পরিবর্তন করে না, তারা কেবল সেখানে যা আছে তা বাড়িয়ে দেয়। ব্যর্থতা হলো সেই মশলা যা সাফল্য স্বাদ বাড়িয়ে দেয়।
আপনার সম্মতি ছাড়া কেউ আপনাকে নিকৃষ্ট মনে করতে পারে না। সর্বদা মনে রাখবেন যে আপনি একেবারে অনন্য, ঠিক অন্য সবার মতো। আমাদের মনে রাখা উচিত যে জীবনের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি যেমন সুস্বাস্থ্যকে উন্নত করতে পারে, তেমনি প্রতিদিনের সদয় আচরণও করতে পারে। জীবন কখনো ন্যায্য হয় না এবং সম্ভবত এটি আমাদের বেশিরভাগের জন্য একটি ভালো জিনিস যে এটি নয়। আপনি যদি স্বাভাবিক ঝুঁকি নিতে ইচ্ছুক না হন, তবে আপনাকে সাধারণের জন্য স্থির হতে হবে। জীবন হলো 10% আপনার সাথে যা ঘটে এবং 90% আপনি এতে কিভাবে প্রতিক্রিয়া করেন। এমনকি অলৌকিক ঘটনাও একটু সময় নেয়। অপরীক্ষিত জীবন অধিকারী না হয়। আমাদের জীবনের উদ্দেশ্য সুখী হওয়া। সুখী হওয়া কখনো স্টাইলের বাইরে যায় না। তুমি একবারই বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো, একবারই যথেষ্ট। আপনার সম্মতি ছাড়া কেউ আপনাকে নিকৃষ্ট মনে করতে পারে না। নিজের কথা শুনে আপনি কখনোই অনেক কিছু শিখবেন না। জীবন সত্যিই সহজ, কিন্তু পুরুষরা এটিকে জটিল করে তোলার জন্য জোর দেয়। প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু। শেষ হয়ে গেছে বলে কাঁদবেন না, হাসুন, কারণ এটি ঘটেছে। অন্যর মেঘে রংধনু হওয়ার চেষ্টা করো। আপনি জানেন, জীবন একটি প্রতিধ্বনি, আমরা যা দিই তাই পাই। আমি যত বেশি সময় বাঁচি, জীবন তত সুন্দর হয়। মন অনেক কিছুই চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করবে, তাহলেই তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা উচিত নয়। আমি কখনো সাফল্যের স্বপ্ন দেখিনি, আমি এর জন্য কাজ করেছি। জীবন তার সাহসের অনুপাতে সংকুচিত বা প্রসারিত হয়। জীবনের সবচেয়ে ভালো জিনিস একে অপরকে ধরে রাখা। জীবন নম্রতার একটি দীর্ঘ পাঠ। এটি আমাদের পছন্দ যা দেখায় যে আমরা আসলে কি, আমাদের ক্ষমতার চেয়ে অনেক বেশি। যা সঠিক তা করার জন্য সময় সর্বদাই উপযুক্ত। যে কেউ তার সেরাটা দিয়েছিল তা নিয়ে অনুশোচনা করেনি। সুখ প্রায়শই এমন একটি দরজা দিয়ে প্রবেশ করে যা আপনি জানেন না যে আপনি খোলা রেখে গেছেন। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভেতরের আগুনকে খুঁজে না পাবে, ততক্ষণ পর্যন্ত জীবনের বসন্তে পৌঁছাতে পারবে না। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। যদি জীবনে সংগ্রামের ঝুঁকি না থাকে, তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়।